সাপ কবর থেকে উঠে মানুষকে তাড়া করছে। লেখক মাওলানা তারেক জামিল। মিয়া চুন্নুর মাসুদ সাহেব আমাকে বললেন, আমি একবার বাসে সফর করছিলাম। তখন আমার পাশে বসা সহযাত্রীর একটি পা ছিল কাটা। আলাপ পরিচয়ের পর আমি তাকে পা কেটে ফেলার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আমার বাড়ির পাশে একটি কবরস্থান থেকে প্রচণ্ড চিৎকার শুনতে পেলাম। সেখানে পুরাতন একটি কবরের কাছে গিয়ে দেখি কবরে বড় একটি গর্ত। সেই গর্ত থেকেই চিৎকার শোনা যাচ্ছিল। আমি সেই গর্তের ভিতরে তাকিয়ে দেখি একটি সাপ মৃত ব্যক্তির মুখের উপর বসে তাকে দংশন করছে। আমি একটি লাঠি গর্তের ভিতরে ঢুকিয়ে সাপটি তাড়ানোর চেষ্টা করলাম। সাপটি সরে গেল এবং অন্য একটি গর্ত দিয়ে বাইরে এসে আমাকে তাড়া করলো। আত্মরক্ষার জন্য দৌড়াতে শুরু করলাম। অবশেষে পুকুরের পানিতে নেমে পড়লাম। সাপটিও পুকুরের পানিতে নেমে এলো। কিছুক্ষণ পর সাপটি না দেখতে পেয়ে আমি উপরে উঠে আসলাম। আসার পর দেখি আমার একটি পায়ের রং পরিবর্তন হয়ে গেছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতেছে। কয়েকদিনের মধ্যেই আমার পাটি অবশ হয়ে গেল। অবশেষে সেই পা কেটে বাদ দিতে হলো।